নিজাম ভাই, সেই।
ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন বলেছেন, এই বন্যা প্রাকৃতিক নয়, মানবসৃষ্ট। গত পনেরো বছর ধরে ভারত বাংলাদেশের জনগণের বিপক্ষে ষড়যন্ত্র করে আসছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের নির্দেশক্রমে আমরা আজকে লক্ষ্মীপুরে ত্রাণ বিতরণ করছি এবং এই ত্রাণ বিতরণ সারা দেশের পনেরোটি ইউনিট, কেন্দ্রীয় কেন্দ্রীয় পনেরোটি ইউনিটের তত্ত্বাবধানে ত্রাণ বিতরণ চলছে। আপনারা জানেন যে ফেনীতে আমরা পরশুদিন করেছি, গতকাল নোয়াখালীতে, লক্ষ্মীপুরে, এর বাইরে কুমিল্লা, তারপর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার একটি, মৌলভীবাজার, হবিগঞ্জ ত্রাণ বিতরণ চলছে। এবারের যে বন্যা আপনারা দেখছেন, এটি আসলে প্রাকৃতিক কোনো বন্যা নয়, এটি আছে মানব সৃষ্ট এবং পার্শ্ববর্তী দেশ ভারতের উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলাদেশের জনগণের বিপক্ষে তারা যে গত পনেরো বছর ধরে যে যে ষড়যন্ত্র করছে তারই অংশ হিসাবে এবারের এই বন্যা সৃষ্টি হয়েছে। তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে পানি ছেড়ে এই বাংলাদেশের মানুষের বিপক্ষে অবস্থান নিয়েছে।
কোনো পূর্ব নোটিশ না দিয়ে,
তিনি বলেন, পনেরো বছর ধরে ভারত আওয়ামী লীগ সরকারকে আশ্রয় প্রশ্রয় দিয়ে জনগণের বিপক্ষে দাঁড় করিয়ে দিয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে খুনি হাসিনা দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন। শেখ হাসিনার সরকার ছিল ভারতের আশ্রিত।
গণবিক্ষোভের মুখে যে সরকার গত পনেরো বছর ধরে ভারত যে সরকারকে অবৈধভাবে আশ্রয় প্রশ্রয় দিয়ে এই জনগণের বিপক্ষে দাঁড় করিয়ে দিয়েছে, সুতরাং এই ছাত্র জনতা তো ছাত্র জনতার গণ অভ্যুত্থানে এই খুনি হাসিনা সরকার দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে। সুতরাং হয়তো তাদের যে আশ্রিত সরকার খুনি শেখ হাসিনা ছিল, তাদেরকে জনগণ বিতাড়িত করেছে, তারই হয়তো প্রতিশোধ হিসাবে ভারত এরকম ষড়যন্ত্র করছে বলে আমরা এটি এদেশের জনগণ সেটি মনে করে।
মনে করে।
রবিবার বিকেলে লক্ষ্মীপুর সদর উপজেলা বাঙ্গাখা ইউনিয়নের মহেশপুর গ্রামে বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণকালে এসব কথা বলেন ছাত্রদল সম্পাদক নাসির। ছাত্রদলের নেতাকর্মীরা কোমর সমান পানিতে হেঁটে হেঁটে বন্যা কবলিত মানুষের কাছে ত্রাণ পৌঁছে দেন।
আমরা এই আমরা যারা দায়িত্বে আছে।
ছাত্রদল সাধারণ সম্পাদক নাসির উদ্দিন বলেন, ছাত্রদলের পনেরোটি টিম ত্রাণ বিতরণ ও উদ্ধার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। দেশে যখনই বিপর্যয় এসেছে তখনই বিএনপি জনগণের পাশে এসে দাঁড়িয়েছে। আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে।
ভারত হচ্ছে যে কোনো পূর্ব নোটিশ ছাড়াই কিন্তু বাংলাদেশে পানিটা ছেড়ে দিয়েছে। পূর্ব নোটিশ দিলে একটা সতর্কমূলক ব্যবস্থা গ্রহণ করার একটা সুযোগ থাকে, কিন্তু সেই সুযোগটা থেকে আমাদেরকে বঞ্চিত করছে। এবং আপনার যে পরিমাণ পানি ছাড়ছে এটা আমাদেরকে তো অবহিত করে না, বাংলাদেশের মানুষ কেউ জানে না, বাংলাদেশের প্রশাসনও জানে না যে ভারত থেকে এইভাবে তারা হঠাৎ করে পানি ছেড়ে দিবে।
ত্রাণ বিতরণকালে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি A B M Ijazul Kabir Ruel, Manjurul Alam Riyad, Kazi Ziauddin Bashed, জেলা ছাত্রদলের সভাপতি হাসান মাহমুদ ইব্রাহিম ও সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুন।
Really cool, healthy, tasty boosters, immunity. সাথে আছে milk yogurt, body রাখে fit.
Milk ইয়োগার্টের দুর্দান্ত কম্বিনেশনে প্রাণ মাঠা আপনার হজম প্রক্রিয়াকে সতেজ রেখে শরীরকে রাখে ন্যাচারালি কুল।